গো, আইসো গো, তোমাক দেখবার জন্য মোর আজিও বেড়ে গেছে। কি?
আহা, এলে কাজ কাম মোক ভালো নাগে না রে। এ, মোর বাপ যে তোক কইছে গাছত ফুতিগুলো ধরছে, তুই দেখি যাবু না? তুই কেমন চ্যাংড়া রে?
মোক তো কইছে ঔষধ দিবার, মুই কোন দুঃখে ঔষধ দেও রে? মোর বিয়া হইছে, মোর বেইচ্চা ছাওয়া আছে, তোর বেইচ্চা ছাওয়া আছে, তুই খাইস, তোর বেইচ্চা ছাওয়া খায়, তুই কাম করবু। মুই কিসের দুঃখে কাম করো?
তুই খুব কথা কইছিস।
খুব কথা কয় মানে? সবাই সংসার করেছে, মোর বিয়া ডিয়ার কোনো চিন্তা ভাবনা নাই, এইভাবে মুই কাম করি শরীরটা নষ্ট করি ফেলাম নাকি?
এ, কাম না করলে তোক ছাওয়া দেবে? কাম করবু, সুন্দর ছাওয়া পাবু।
মোর আব্বা, তুই ওই বুদ্ধি করি তো মোক এখন পর্যন্ত এমন করি থুইছেন, এই কাম করি মোর দেহাটা নষ্ট করি দিছেন। মুই বিভিন্ন জায়গাত বিভিন্ন চেংড়ি দেখছু, এত করি কছু, এই যে বাড়ি থেকে সবাই কন কি, তোকে কাউ ছাওয়া দেয়, তা মুই এইভাবে আর কাম করি পারিম না।
কথা না কয়ে কাম কর, ভাত যদি খাবার চাইস তে কাম কর, ভালো করি কাম কর।
মুই মোর ভাগের কাম করছুং, মুই এত না একটা পেট খাও, মুই এত একটা পেটের কাম করছুং, তোর চারটে পেট খাই, তুই ওইভাবে কাম কর।
হ্যাঁ, বলো, কি অবস্থা, কেমন আছো?
সুমন চা নোয়া রে।
কিরে, ওই কার সাথে কথা কয়?
ওই তো চেংড়ির সাথে, আতো দেখি না।
এই তো জমিতে যাচ্ছি একটু, জমিতে কাজ করতেছিল।
এই সুমন চা, শুন তো।
এ, থামেন, আইসুছু না, তোমার কাম করবো, আইসুছু। না, কথা কথা তো আইসুছু, থাকেন।
কিরে? অত ডাক শুনিলে ব্যাপার কি?
সেইটাই তো রে, সুমন চা তো এমন আগত আসলো না।
কি করা যায়?
এর তো একটা বিহিত করির লাগে। আচ্ছা, মোটে এনা তাফালিং বুদ্ধি আছে, বুঝছিস? এত এনা বসি বুদ্ধিটা দেখি কাজে লাগা যায় না না যায়।
কাম কায় করবে?
ধ্যার, বাল কাম টাম থো তো। তুই বিয়া করছিস, যেটা মুই আছু, আয়, কাম টাম থো, আয়, এতে বসি দেখি আর একটা বিহিত করা যায় না না যায়।
মোক যে কাম বাদ দিয়ে তুই ধরি আলু, শোনং তোর কি বুদ্ধি?
আরে নোয়া, এই ইদানিং আর গ্র্যাভিটি বাড়ি গেছে, বুঝছিস? ভাবসাব আলাদা মতন লাগেছে। যেই চেংড়া মোক রাস্তায় ঘাটে দেখলে ডাকায় বলে, "বাবু, আরে চা খাই, পান খাওয়া যায়।" সেই চেংড়া এখন দেখি ইদানিং এড়ে এড়ে বেড়ায়। এর তো একটা বিহিত করির লাগে।
এটাই তো।
মোটে এনা বুদ্ধি আছে, ওই জন্য তোক ধরি আনু।
কি বুদ্ধি?
মুই তো চেংড়ির কন্টে কথা কবার পাও, জানিস তো? হ্যাঁ। তোর তো চেংড়ির নেশাটা অবশ্য খুব। দেখি না কল দিয়ে ব্যাপারটা কি? কি কইস, বুদ্ধিটা কেমন হল?
বুদ্ধি ভালো আছে, কিন্তু কাজে লাগা লাগবে, লাগাও।
কল দেওয়া সম্বল।
দে, কল দে।
আরে বা মাহফুজ, এই কলার নোকা গিলে, এইলে বড় হয়ে গেছে, এইলে ডাল ডুল গিলে ভালো করে বান্ধন দিয়ে মানুষ নিস তো।
কি রে বা?
মানুষ
নিয়ে পরিষ্কার করে নে, চারটে মানুষ নিস, কিন্তু পরিষ্কার করে দিবি না।
আচ্ছা, টাকা দিয়েছিলে বিকেলে।
রিং হয়েছে, রিং হয়েছে।
কথা ক, কথা ক।
কি ব্যাপার রে বাউ?
কায় ফোন দিলে?
মেলা দিন পর দেখো, চেংড়ি কোনো ফোন দিছে।
ধরছে?
ধরছে, মিউট করে থুসুং।
কথা ক, কথা ক, এই সময় কথা ক, চেংড়ি কোনটি?
গো, আইসো গো, তোমাক দেখবার জন্য মোর আজিও বেড়ে গেছে।
কি?
মনটা যে যাবাইছি যাবা এর যে কামত ধরছি।
গো, মোর ধর পরি তোমার, মোর মনটা তোমার কলজেত। হ্যাঁ, কন।
খাওয়া দাওয়া করছেন? খাওয়া সাথে বালা দাও না সিমেন্ট দাও।
গো, এলা খাই নাই।
কে গো, খান নাই গিয়া?
খাসি তো, সকালকার ভাত খাসি।
হ্যাঁ।
দুপুরিকার ভাত এলা খাই নাই।
ও সোনা, মোবাইলত টেহা নাই গো, থাকলে আমরা কল দিলে হয় গো।
ওরে সোনা।
টেহা এলা ভরে দেবো গো।
গো, গো, না নাগে, না নাগে, মোর সাথে আও কারেন গো।
ছাড়ি গেছেন, খোঁজও নাই নেন গো।
গো, নাই তো মুই থাকপির পাবার নং গো।
তোরা মানুষটা এই ধরনের লোক গো।
তুই তো কামের এখান কাম করলু রে।
এই নাকি না আগত অনেকগুলো মানুষক বোকা বানাছু। আরো কি করি তুই জানিস?
কি?
আর বাড়িতে আসি দে, আই তো খেলা গেলা। মুই যে রেকর্ড করে দিছু, রেকর্ড।
ওরে বাপ রে বাপ।
আই বাড়িতে আসি খালি। আই সবাকে শুনে আমো। আর কব মনে হয় চেংড়ির নেশা দেখিস, আমরা চেংড়া হয়ে চেংড়ি কি করছি? কি কইস?
চল, কাজ আজ বন্ধ।
আজ কাম বন্ধ, চল, বাড়ি চল। এলা।
আরে কি রে বাবু, হাসেন কেনে বাবু রে?
যাও, যাও।
হাসন কেনে, তোকে ডাকা আনু যখন শুনলু না কেনে?
আর না, ব্যস্ত আছনু তো, আর না কথা কছনু ওই সময়।
তা হাসবু নাকি? আমরা আসি তো তুই হাসবু?
কি হইছে, কি হইছে, হাসেন কেনে?
দেখনো তো ওই জন্য হাসিছি।
কি হইছে, কি দেখলু?
আচ্ছা, থাকিস।
শুনে আমাকে।
গো, আইসো গো, তোমাক দেখতে জন্য মোর আজিও বেড়ে গেছে।
আর ইলে করে পালু বাউ রে।
এলে তো কাম, এখন তোর ভাবসাব অন্যরকম।
আমরা কথা কছি, আমি কেমন কই জানে?
হইছে, পরে কথা কমু এলা।
আমার ও, বাড়ি শুন, শুন।
হইছে, পরে কথা কমু এলা, কাজ সারি আসছি আমার।
আর মোবাইল
কাম করি নাই, কাম করি নাই।
পরে, পরে।
বাড়ি ডাঙ্গাই বেলা।
শুন, শুন।
বাড়ি ডাঙ্গাই বেলা।
আর বাউ শুন।
পরে।